সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দশ সেপ্টেম্বর চব্বিশ ভাদ্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ দশ সেপ্টেম্বর গৌরব গগৈয়ের পাকিস্তান যোগ নিয়ে মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া ডেডলাইন নিয়ে তোলপাড় রাজনীতি। আজ হয় গৌরব গগৈ জেলে যাবেন, না হলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পদত্যাগ করবেন, কটাক্ষ অখিল গগৈর। শ্রীভূমি তথা করিমগঞ্জের জেলা আয়ুক্তের শাস্তি চেয়ে রাজ্যপালকে নালিশ সিআরপিসির। নাম জিজ্ঞেস করে মুসলিম পড়ুয়াদের গ্রেফতারের নির্দেশ, রাজ্যপালকে ভিডিও ক্লিপিং। দশ দিনেই বিদেশি বহিষ্কারের কর্তৃত্ব ডিসিকে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নাগরিকত্বের প্রমাণ দিতে না পারলে দশ দিনের ভিতরে ছাড়তে হবে দেশ। এসওপিতে সিলমোহর ক্যাবিনেটের। এনআরসিতে নাম থাকলেও কোনো ব্যক্তি যদি বিদেশি হিসাবে চিহ্নিত হয় তাহলে তাকেও বহিষ্কার করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। উনিশশো পঞ্চাশ সালের আইন কার্যকরী করতে SOP জারি, ঐতিহাসিক সিদ্ধান্তের দাবি মুখ্যমন্ত্রী হিমন্তের। বিদেশি ট্রাইব্যুনালে আর মামলা প্রেরণ নয়, কূটনৈতিক চ্যানেলের বদলে সরাসরি পুশব্যাক। শ্রীভূমি তথা করিমগঞ্জের রামকৃষ্ণনগরের গান্ধীনগরে দৈব ঔষধ পেতে পাতা বাবার বাড়িতে উপচে পড়ছে মানুষের ভিড়। ভারত রত্ন ডক্টর ভূপেন হাজারিকার বিকৃত ছবি আঁকার অভিযোগে পাথারকান্দিতে বরখাস্ত হলেন এক প্রধান শিক্ষক। কথায় আছে মাছে ভাতে বাঙালি। বরা নদীতে প্রজননকালে মৎস্য শিকার, হারিয়ে যাচ্ছে বরাকের ইলিশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হু হু করে বাড়ছে সোনার দাম, এক লক্ষ পার, সোনার দামে রেকর্ড বৃদ্ধি। হাইলাকান্দি জেলায় সার সংকট, বিপাকে পড়েছেন কৃষিরা। পুজোর আগে রাস্তার কাজ শ্রীভূমি তথা করিমগঞ্জ কাছাড়ে, নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লালা কাটলিছড়া জামিরায় এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দাবি বিধায়ক সুজামুদ্দিন লস্করের। মুখ্য সচিব সকাশে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজ দশ সেপ্টেম্বর গৌরব গগৈয়ের পাকিস্তান যোগ নিয়ে মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া ডেডলাইন নিয়ে তোলপাড় রাজনীতি। আজ হয় গৌরব গগৈ জেলে যাবেন, না হলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পদত্যাগ করবেন, কটাক্ষ অখিল গগৈর। আগে রিপোর্ট দেখি বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ দশ সেপ্টেম্বর গৌরব গগৈর পাকিস্তান সংযোগ নিয়ে বিস্ফোরণ ঘটানোর দিন। মাস ছয়েক আগে থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হুঁশিয়ারি দিয়ে আসছেন, দশ সেপ্টেম্বর যে গোপন তথ্য প্রকাশ করবেন তিনি, তারপর আর গৌরব গগৈ মুখ দেখাতে পারবেন না। ভূমিকম্প সৃষ্টি হবে কংগ্রেসে, অনেকে দলও ছাড়তে পারেন। বহু চর্চিত সেই বিশেষ দিনটি হচ্ছে আজ বুধবার। এরপর ব্রহ্মপুত্র দিয়ে জল অনেক গড়িয়েছে। তরুণ তনয় গৌরব এখন প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে রয়েছেন। দশ সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী তার নামে কী ভয়ঙ্কর তথ্য প্রমাণ সামনে আনতে পারেন, তার তোয়াক্কা না করেই কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব দলের সভাপতির পদে বসিয়েছে তাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, দশ সেপ্টেম্বর নিয়ে মুখ্যমন্ত্রীর মুখে এখন আর আগের সেই দৃঢ়তা নেই। গৌরব গগৈয়ের পাকিস্তান সংযোগের চেয়ে কংগ্রেসের সমালোচনাই বেশি করছেন তিনি। মঙ্গলবার সাংবাদিকরা দশ সেপ্টেম্বর দিনটির কথা মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিলে তিনি বলেন, কাল দশ সেপ্টেম্বর, এখনও অনেক সময় রয়েছে। তবে দশ সেপ্টেম্বর দিনটিতে প্রদেশ কংগ্রেস এক যোগদান কর্মসূচির আয়োজন করেছে দেখে তার মন্তব্য, কংগ্রেস প্রয়োজনের চেয়ে বেশি আয়োজন করছে। তারা ভেবেছে দশ সেপ্টেম্বর আমি কিছু বলবো, তাও সেদিন যোগদান কর্মসূচি রেখেছে। কিন্তু দুটোর মধ্যে কোনো সামঞ্জস্য নেই। যোগদান কর্মসূচির মাধ্যমে সেই বিষয়টিকে চাপা দেওয়া সম্ভব নয়। ভেবেচিন্তে দশ সেপ্টেম্বর দিনটি বেছে নিয়েছে তারা। মীরা বরঠাকুরের ঘরে বসে যখন এ নিয়ে আলোচনা হচ্ছে তখন থেকে বিষয়টি জানি আমি। কিন্তু দশ সেপ্টেম্বর গৌরবের বিষয়ে কোনো কিছু খোলাসা করবেন কি না সেটা বলেননি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, প্রথমে রিপোর্ট পড়তে হবে আমাকে, তার আগে মন্তব্য করা ঠিক নয়। রিপোর্ট আসুক আমার হাতে। বিষয়টি গুরুতর হলে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলতে হবে আমাকে, তাই আগে রিপোর্ট দেখতে হবে আমাকে। কিন্তু ফোড়ন কেটেছেন অখিল গগৈ। দশ সেপ্টেম্বর নিয়ে তার মন্তব্য, কাল মুখ্যমন্ত্রী বোমা ফাটাবেন, অসম কেঁপে যাবে, ভূমিকম্প হবে। আর কথা মিথ্যে হলে পদত্যাগ করবেন তিনি। ফলে দুটো ঘটনা ঘটতে পারে কাল। হয় গৌরব গগৈ জেলে যাবেন পাক এজেন্ট প্রমাণিত হলে, না হলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন। মুখ্যমন্ত্রী বারবার এটা বলেছেন, কিন্তু তিনি যদি মিথ্যে কথা বলে থাকেন তাহলে মিথ্যেবাদী প্রমাণিত হবেন। যদি প্রমাণ করে দিতে পারে গৌরব পাকিস্তানি এজেন্টগিরি করেন তাহলে অসমে থাকতে পারবেন না তিনি। অসমের মানুষ তাকে সহ্য করবে না। শ্রীভূমি তথা করিমগঞ্জের জেলা আয়ুক্তের শাস্তি চেয়ে রাজ্যপালকে নালিশ সিআরপিসির। নাম জিজ্ঞেস করে মুসলিম পড়ুয়াদের গ্রেফতারের নির্দেশ, রাজ্যপালকে ভিডিও ক্লিপিং। শ্রীভূমি তথা করিমগঞ্জের জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর বিরুদ্ধে পক্ষপাতিত্ব এবং জনবিরোধী কাজের অভিযোগ এনে রাজ্যপালের দ্বারস্থ হল নাগরিক অধিকার সুরক্ষা সমিতি। রাজ্যপালের হাতে ভিডিও ক্লিপিং তুলে দিয়ে সমিতির আর্জি, বিভাজনমূলক কাজের দায়ে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা থেকে দ্বিবেদীকে বদলি করে তার বিরুদ্ধে উপযুক্ত তদন্তের জন্য সরকারকে নির্দেশ দিন রাজ্যপাল। নিরপেক্ষ তদন্তের স্বার্থে জেলা আয়ুক্তকে সাসপেন্ড করার দাবিও করেছে নাগরিক অধিকার সুরক্ষা সমিতি। দশ দিনেই বিদেশি বহিষ্কারের কর্তৃত্ব ডিসিকে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। দশ দিনের মধ্যে নাগরিকত্বের প্রমাণ দিতে না পারলে ছাড়তে হবে দেশ। এসওপিতে সিলমোহর ক্যাবিনেটের। এনআরসিতে নাম থাকলেও কোনো ব্যক্তি যদি বিদেশি বলে চিহ্নিত হন তাহলে তাকেও বহিষ্কার করা হবে। বিদেশি শনাক্ত করে বহিষ্কারের দায়িত্ব এবার জেলা আয়ুক্তদের হাতে তুলে দিল সরকার। উনিশশো পঞ্চাশ সালের আইন কার্যকরী করতে SOP জারি, ঐতিহাসিক সিদ্ধান্ত, দাবি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিদেশি ট্রাইব্যুনালে আর মামলা প্রেরণ নয়, কূটনৈতিক চ্যানেলের বদলে সরাসরি পুশব্যাক। বিদেশি বহিষ্কারের ক্ষেত্রে মন্ত্রিসভা অসমে বড় সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে বিদেশি ট্রাইব্যুনাল বা আদালতে যাওয়ার প্রয়োজন হবে না। সিদ্ধান্ত নেবেন ডিস্ট্রিক্ট কমিশনার অর্থাৎ ডিসি। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় অসম সরকার। বিদেশি বহিষ্কার সংক্রান্ত বিষয়ে গতকাল মন্ত্রিসভায় ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যদি কাউকে বিদেশি হিসাবে শনাক্ত করা হয় এবং ডিস্ট্রিক্ট কমিশনার অর্থাৎ ডিসি তার নথিপত্রে সন্তুষ্ট না হন, তাহলে তাকে দশ দিনের মধ্যে বিদেশি হিসাবে চিহ্নিত করে অসম থেকে ফেরত পাঠানো হবে। এদিনের মন্ত্রিসভায় এই নতুন SOP এর অনুমোদন দেওয়া হয়েছে। এই নতুন SOP-র মাধ্যমে বিদেশিদের বিতাড়নের প্রক্রিয়াটি আরও সহজ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এনআরসিতে নাম থাকলেই কেউ ভারতীয় নাগরিক এটা ঠিক নয়। যদি এনআরসিতে নাম থেকেও কেউ বিদেশি হিসাবে চিহ্নিত হয় তাহলে তাকেও ফেরত পাঠানো হবে। শ্রীভূমি তথা করিমগঞ্জ রামকৃষ্ণনগরের গান্ধীনগরে দিন দিন দৈব ঔষধ পেতে পাতা বাবার বাড়িতে উপচে পড়ছে মানুষের ভিড়। শ্রীভূমি তথা করিমগঞ্জের গান্ধীনগর জিপির গড়েরবন্দ গ্রামে হঠাৎই উপচে পড়ছে মানুষের ভিড়। জনৈক সত্যবাবু সিনহা নামের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের এক ব্যক্তি নাকি স্বপ্নে পাওয়া ঔষধ দিচ্ছেন। যদিও ঔষধের জন্য কাউকে টাকা পয়সা দিতে হচ্ছে না, ফলে মানুষের বিশ্বাস আরও বেড়েছে। প্রতি শনিবার এবং মঙ্গলবারে মানুষের ভিড় বাড়ে তথাকথিত এই দৈব ঔষধ পেতে। লম্বা লাইনে মানুষ ঔষধ পেতে অপেক্ষা করেন। এছাড়া ভিড় বাড়ার কারণ হল কৌতূহলী মানুষও ছুটে যাচ্ছেন বিষয়টি দেখতে। বিষয়টি কতটুকু কি তা জানতে কিছু সংখ্যক দলে দলে ছুটে যাচ্ছেন। আদৌ কি সত্য ঘটনা নাকি বুজরুকি তা এখনই হলফ করে বলতে পারছেন না কেউই, কারণ দৈব ঔষধ পাওয়ার খুব বেশি দিন হয়নি। গান্ধীনগর জিপি সভাপতি সৌরভ দাসও ছুটে গেছেন। তাকে এ বিষয়ে প্রশ্ন করলে জানান তিনিও লোকমুখে জেনে দেখতে গেছেন। বলেন, ওই ব্যক্তির ভাষ্য হচ্ছে কিছুদিন আগে তাকে স্বপ্নাদেশ হয়েছে বিশেষ একটি গাছের পাতা দিয়ে ঔষধ তৈরি করে মানুষের মধ্যে বিলিয়ে দিতে, কিন্তু এর বিনিময়ে পয়সা নেওয়া চলবে না, টাকা পয়সা নিলে ঔষধ কাজে দেবে না। স্বপ্নাদেশের পর থেকে ওই ব্যক্তি ঔষধ তৈরি করে রোগীদেরকে বিলিয়ে দিচ্ছেন। গ্রামগঞ্জের মানুষ ছুটে যাচ্ছেন ঔষধ আনতে। এদিকে বিষয়টি যত প্রচার পাচ্ছে ততই বাড়ছে মানুষের ভিড়। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার বিকৃত ছবি আঁকার অভিযোগে পাথারকান্দিতে বরখাস্ত হলেন এক প্রধান শিক্ষক। উল্লেখ্য, সোমবার রাজ্যের প্রতিটি স্কুল কলেজে ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উদযাপন করা হয়। কিন্তু পাথারকান্দি শিক্ষাখণ্ডের সোনাতুলা এমই স্কুলে দেখা গেল এক ব্যতিক্রম উদযাপন। স্কুলের প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের নিয়ে ব্ল্যাকবোর্ডে ভূপেন হাজারিকার বিকৃত ছবি অঙ্কন করে জন্মশতবর্ষ উদযাপন করেছেন। ছবিটি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিতর্কের সূত্রপাত হয়। বিকৃত এই ছবিটি কিংবদন্তি সঙ্গীতজ্ঞের প্রতি অসম্মানজনক এবং অপমানজনক বলে মনে করেন অনেকে। এতে প্রধান শিক্ষক ব্যাপক সমালোচনার মুখে পড়েন। পুরো ঘটনাটি পাথারকান্দির খণ্ড শিক্ষা আধিকারিক বিশ্বজিৎ দেবের নজরে আসলে তিনি ওই বিতর্কিত প্রধান শিক্ষকের বিরুদ্ধে শোকজ দিয়ে শাস্তিমূলক ব্যবস্থা নেন। বিতর্কিত প্রধান শিক্ষক জিয়াবুর রহমানকে তাৎক্ষণিকভাবে জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিকের কার্যালয় থেকে বরখাস্ত করা হয়েছে। কথায় আছে মাছে ভাতে বাঙালি। বরা নদীতে প্রজননকালেই মৎস্য শিকার, হারিয়ে যাচ্ছে বরাকের ইলিশ। ইলিশই আগন্তুক দিনগুলোতে যে দুর্লভ মাছ হতে যাচ্ছে বরাক উপত্যকার নদীগুলোতে এর আভাস মিলছে। বিশেষ করে বরাক নদীতে অবৈধভাবে মৎস্য নিধন এবং অতিরিক্ত মাছ শিকার ইলিশ সহ অন্যান্য মাছের সংখ্যা হ্রাসের কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্ষায় যখন নদী জলে ভরপুর হয়ে ওঠে, তখন ইলিশের স্বাভাবিক বিচরণ এবং প্রজননকালে অবৈধভাবে মাছ শিকারের ফলে বরাক নদী থেকে রীতিমতো হারিয়ে যাচ্ছে ইলিশ। এমনকি অত্যন্ত সুস্বাদু চেলা মাছের সংখ্যাও কমছে। এর নেপথ্যে সেই একই কারণ। সাত সেন্টিমিটারের কম ফাঁক থাকা জালগুলো মুক্ত এবং প্রাকৃতিক জলাশয়ে ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকলেও প্রতিনিয়ত জেলেদের শিকার হচ্ছে পোনা মাছ। শুধু তাই নয়, বাজারেও বিক্রি হচ্ছে এগুলো। বরা বরাকে মাছগুলো বড় হওয়ার আগে জেলেদের শিকার হচ্ছে। ফলে বরাক উপত্যকার মাছ পাগল বাঙালিকে নির্ভর করতে হচ্ছে ফিশারির মাছের উপর। লালা কাটলিছড়া জামিরায় এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দাবি বিধায়ক সুজামুদ্দিন লস্করের। মুখ্য সচিবের দ্বারস্থ কাটলিছড়ার বিধায়ক। আগামী তেরো সেপ্টেম্বর থেকে মিজোরামের সাইরাং থেকে গৌহাটি, দিল্লি, কলকাতা সহ দেশের বিভিন্ন স্থানে চলাচলকারী দূরপাল্লার প্রতিটি যাত্রীবাহী ট্রেনের বিরতি নিয়ে দক্ষিণ হাইলাকান্দির গণদাবি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব পর্যন্ত নিয়ে গেলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। লালাবাজার, কাটলিছড়া এবং জামিরা স্টেশনে ওই রুটে আগামীতে যে কয়টি দূরপাল্লার ট্রেন চলবে সেসবের স্টপেজ দেওয়ার দাবি জানিয়েছেন তিনি।
এক লক্ষ পার সোনার দামে রেকর্ড বৃদ্ধি। একে তো গত কয়েক বছরে বছরে হু হু করে বেড়েছে সোনার দাম, যদিও গত চার মাসে কিছুটা স্থিতিশীল জায়গায় ছিল এই দাম, কিন্তু গতকাল হঠাৎই লাফিয়ে বাড়ল সোনার দাম। আসলে আমেরিকার চাকরির বাজারের অবস্থা খুব একটা ভালো নয়, বেকারত্ব বেড়েছে, আর সেই খবর সামনে আসতেই বেড়েছে সোনার দাম। আপাতত দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম পেরিয়ে গিয়েছে এক লক্ষ নয় হাজার টাকায়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। পুজোর আগেই রাস্তার কাজ কাছাড়, শ্রীভূমি তথা করিমগঞ্জে, নির্দেশ মুখ্যমন্ত্রীর। পুজোর আগে কাছাড় এবং শ্রীভূমি তথা করিমগঞ্জের গুরুত্বপূর্ণ সড়ক সংস্কারের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌহাটিতে পূর্ত বিভাগের সঙ্গে গতকাল এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসে দ্রুত এ নির্দেশ কার্যকর করার কথা বলেন তিনি। কাছাড়, শ্রীভূমি তথা করিমগঞ্জ ছাড়াও গৌহাটি মহানগরীর ম্যানহোল বন্ধ করার পাশাপাশি সবকটা খোলা ফুটপাত মেরামত বা বন্ধ করার কথা বলেন তিনি। বলেন, সড়ক সংস্কারকে এ মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার কথা। কাছাড় ও করিমগঞ্জ তথা শ্রীভূমির বেশ কিছু সড়কও এ মুহূর্তে সংস্কারের অভাবে ধুঁকছে। নিত্যদিন যানজট তৈরি হচ্ছে, ভুগছেন সাধারণ মানুষ। কোথাও কোথাও তো সড়কের জন্যই ছোট বড় মেজো দুর্ঘটনা ঘটে চলেছে, ফলে ক্ষুব্ধ সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী কদিন আগে বরাক সফরে এলে বিভিন্নভাবে মানুষের এই যন্ত্রণার কথা তার কানে যায়। তখনই তিনি আশ্বাস দিয়ে গিয়েছিলেন দ্রুত সংস্কারের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।